আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কুষ্টিয়া বারো শরীফ দরবার। ঘুরে ঘুরে চারিদিকটা আপনাদেরকে দেখাবো কুষ্টিয়া বারো শরীফ দরবারে কিভাবে আপনারা পৌঁছাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন হাতের ডানে এটি হচ্ছে কাঙ্ক্ষিত কুষ্টিয়া বারো শরীফ দরবার। আর এই রোডটা আপনাদের জনপ্রিয় কলেজ রোড। এই রোড দিয়ে মোটামুটি hospital, Sono tower, Popular, Amin diagnostic সব এই রোড দিয়েই যাতায়াত করে। আসলে কলেজ রোডে ঢোকার অনেক কয়েকটি রাস্তা আছে, তার মধ্যে এই রাস্তাটি একেবারেই সোজা একটি রাস্তা। একেবারে সোজা ঘুরে ঘুরে আপনারা এই রাস্তায় চলে আসতে পারবেন। সোজা থানার মোড় থেকে একই রাস্তা, প্রথমে থানার মোড় থেকে আপনাদের আসতে হবে, একই রাস্তায় বারো শরীফ দরবার পেয়ে যাবেন হাতের ডানে। তার উপরে আরেকটু যদি আপনারা আগান তাহলে দেখতে পাবেন আমিন ডায়াগনস্টিক। ওই যে নতুন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংয়ের পিছনেই আমিন, পপুলার, সোনো টাওয়ার সবই একই জায়গাতে অবস্থান করছে। এই জায়গাটিতে আসতে হলে আপনারা মেন রোড থেকে র্যাব গলি দিয়েও ঢুকতে পারবেন, অথবা হসপিটালের সামনে দিয়ে ওই দিক দিয়েও আসতে পারবেন। আর থানার মোড় থেকে তো একেবারে সোজা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সোজা থানার মোড়, রেল পার হলেই থানার মোড়। একটু এদিকে এগিয়ে আসলেই হাতের ডানে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত বারো শরীফ দরবার। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখালাম কুষ্টিয়া বারো শরীফ দরবার কিভাবে আসবেন, ঘুরে ঘুরে আসতে হবে এখানে।